আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছেন, আপনার ফ্যামিলির কেউ একজন বা আপনি নিজে এখন সম্পর্ক নষ্ট করতে চাচ্ছেন যেন ওই মানুষটা আপনাকে ছাইরা চলে যা, বা আপনার ফ্যামিলি মেম্বারের কেউ একজন, আপনার স্বামী বা আপনার স্ত্রী এরকম পরকীয়া প্রেমে পড়ে গেছে, তাকে কোনোভাবে পরকীয়া প্রেমে থেকে বিরত রাখা যাচ্ছে না, কোনোভাবে তাকে কাজ হচ্ছে না। কেউ জুয়া খেলা শুরু করছে, কেউ জাদু খেলা জুয়ায় আসক্ত হয়ে পড়ছে, কাউকে বান মাইরা কুফুরি কইরা জাদু কইরা জুয়ার খেলার মধ্যে পাগল বানায় ফেলাইছে, খালি জুয়া খেলে সবকিছু সম্পত্তি নষ্ট করতেছে। এরকম কেউ আছে ধরেন যে নেশা খাওয়া শুরু করছে, নেশা খাওয়া থেকে কোনোভাবে বিরত রাখা যাচ্ছে না। কেউ আছে কোনো কর্ম করতে রাজি না, শিক্ষিত মানুষ, সে ইচ্ছা করলে চাকরি করতে পারেন, চাকরি বাকরি কর্ম কোনো কাজ কাম সে করবে না। মনে রাখবেন এই লোকটাকে হয়তো জাদু করে বান মাইরাও তাকে বসায় দেওয়া হয়েছে, কর্মবন্ধন দেওয়া হয়েছে, এমন হইতে পারে। এরকম অনেক লোকই আমার সাথে যোগাযোগ করছে। আলহামদুলিল্লাহ এরকম সমস্যা, যে কোনো ধরনের সমস্যা, কারো উপরে ধরেন যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা হয়েছে, আর স্বামী স্ত্রী সংসার করতে আগ্রহী না, তারা ডিভোর্স দিয়ে দিতে মানে চেষ্টা করতেছে। এরকম অনেক রকম সমস্যা থাকতে পারে। কারো উপর জিনে আক্রমণ করছে, জিন কষ্ট দিতেছে, জাদু কইরা তার শরীরের উপর ভর কইরা অনেক রকম কষ্ট দিচ্ছে, কোনোভাবে রোগীকে ভালো করতে পারছেন না আপনি। ওই রোগী ধরেন আমেরিকা বা লন্ডন বা জাপান বা আরব কান্ট্রিতে, ইউরোপ কান্ট্রির যে কোনো রাষ্ট্রে যে কোনো অঞ্চলে আছে, কোনো সমস্যা নাই, রুগী নিয়ে কষ্ট করে আসতে হবে না, আমি এখান থেকে চিকিৎসা করব। শুধু রুগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। এরকম যে কোনো তদবির করতে আগ্রহী, বশীকরণ, বাধ্যকরণ, সম্পর্ক, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, জাদুতে আক্রান্ত রুগী ভালো করতে হয়, সুস্থ করতে হয়, এরকম যে কোনো সমস্যাগ্রস্ত যারা আছেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 01712387436, 01712387436, 01711256695, 01711256695। এই দুই নাম্বার আমার পার্সোনাল নাম্বার। এই দুই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে। দুইও নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা যে দেশে আছেন, যেখানে থাকেন না কেন, SMS করে, ভয়েস করে সমস্যা কথাগুলো বলবেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনার সমস্যা সমাধান করার জন্য আমার জিন হুজুরদের বাহিনী পাঠিয়ে দিব। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ 17 বছর যাবত তদবির জগতে আছি। আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান। মাহমুদুল হাসান চিটাগাং হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা সম্পন্ন করে আপনাদের সেবা দেওয়ার জন্য কাজ করতেছি আলহামদুলিল্লাহ। ছাত্র বয়স থেকে তদবির জগতে কাজ করি। এখন আলহামদুলিল্লাহ জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ দলে দলে জিন আছে আমার কাছে, যাদের মাধ্যমে আমি আপনাদের সেবা দেওয়ার জন্য কাজ করে আসতেছি।
এরকম অজস্র পরিমাণ কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আপনি বিদেশে আছেন, হ্যাঁ, বা ইউরোপ কান্ট্রিতে আছেন, ওখানে ধরেন যে কোনো সমস্যাগ্রস্ত রোগী আছে, আপনি আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা ছবি পাঠাবেন। আপনার সমস্যা যাদের হয়েছে তাদের নাম ঠিকানা ছবি পাঠাবেন। যে জানতে চাচ্ছেন যে আমার কেউ জাদু করছে বা আমার কেউ কুফরি করছে, আমার উপরে কোনো জিন সমস্যা আছে, পরীক্ষা দিয়ে দেখতে হবে। নাম ঠিকানা ছবি পাঠাবেন, এখান থেকে পরীক্ষা দিয়ে দেখবো, আপনাকে জানাবো ইনশাআল্লাহ। আর ধরা গেল যে এমন সমস্যা পড়ছেন যে কোনো জিন সমস্যা আছে, জাদুর সমস্যা আছে, এখান থেকে আমার জিন হুজুরদের শক্তিশালী বাহিনীদেরকে পাঠিয়ে দিব। তারা যাবে, যায়া ইনশাআল্লাহ যতগুলো দুষ্ট জিন আছে, সমস্ত দুষ্ট জিন যারা ক্ষতি করতেছে আপনার রোগীর, সমস্ত জিনদেরকে বোতলের মধ্যে বন্দি করে আটকায়া দিব। বোতলের মধ্যে বন্দি করে আটকায়া দেওয়ার পরে ওদেরকে মাটির তলে কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর ধরেন কথার কথা কোনো জাদু কুফরি করা আছে, জাদু খাওয়ানো আছে, বিভিন্ন জায়গায় মাটির নিচে জাদু গাড়া আছে, তাবিজ কবজ গাড়া আছে, চালান দেওয়া আছে, কুফরি করা আছে, বিভিন্ন রকম সমস্যা করা থাকলে ওইগুলো জিন হুজুররা গিয়া যেখানে যেখানে গাড়া আছে, খাওয়ানো আছে, করা আছে, সমস্ত জাদু কুফরিগুলা চালান দেওয়া থাকলে ওইগুলা সমস্ত জাদুগুলা উঠাইয়া নষ্ট করে দিব ইনশাআল্লাহ। আপনার রোগী একদিনের ভিতরে সম্পূর্ণ সুস্থ হবে। আপনি যে কোনো ধরনের সমস্যায় পড়বেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের পাশে আছি, পাশে ছিলাম, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।